আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আর কোনো রেসিপি দেখাবো না, আজকে বাগান নিয়েও কথা বলবো না। আজকে আপনাদের সাথে একটা ভিন্ন বিষয় নিয়ে কথা বলতে চাই। বিষয়টা বলার আগে আপনাদের সাথে একটা ছোট্ট গল্প বলতে চাই। কিছুদিন আগে ছেলের স্কুলে একটি গার্ডিয়ান মিটিং ছিল। সেই গার্ডিয়ান মিটিংয়ে অ্যাটেন্ড করার সুবাদে আমি ছেলের স্কুলে গিয়েছিলাম। মিটিং শেষে আরেক গার্ডিয়ানের সাথে একটা কি বিষয় নিয়ে কথা বলছিলাম, আমার ঠিক খেয়াল নেই। হঠাৎ করে আরেকজন গার্ডিয়ান আমার কাছে এসে বলল, ভাবি, অনেকক্ষণ যাবৎ খেয়াল করছিলাম আপনি কথা বলছেন, কিন্তু একটি কথা আপনি সুন্দর করে বলছিলেন না, মানে একদমই আঞ্চলিক ভাষায় আমি কথা বলছিলাম, সেটাই সে বোঝানোর চেষ্টা করছিল। কিন্তু আপনার ছেলেকে সবসময় খেয়াল করি, ও অনেক সুন্দর করে কথা বলে। আসলে কথা বলে সুন্দর কিনা জানি না, কিন্তু চেষ্টা করে মনে হয় আমার ছেলে ভালো করে কথা বলার জন্য। যাই হোক, ভাবিকে বললাম, আশ্বস্ত করলাম যে দেখুন, আমি যতক্ষণ আমার ছেলের সাথে কথা বলি ঠিক ততক্ষণ সুন্দর করে কথা বলার চেষ্টা করি, এবং যে সে যখন কথা বলা একটু একটু শিখছিল তখন থেকেই আমি এই কাজটা করতাম। গল্পটা বলার পেছনে একটা কারণ আছে। কারণটা হলো, আমি প্রায় খেয়াল করেছি স্কুলে যায় এমন অনেক বাচ্চাই আছে সুন্দর করে কথা বলে না, একদম তার লোকাল যে ভাষা সেই ভাষাটাই সে স্কুলে ইউজ করে। আসলে এটা যে অশুদ্ধ বা অসুন্দর তেমনটা নয়, কিন্তু যখন বাচ্চা স্কুলে যাবে আমার মনে হয় বাচ্চাদের সাথে শুদ্ধ সুন্দর ভাষায় কথা বলা শেখানোটা ভীষণ জরুরি। আমার মনে হয় এটা তার শিক্ষারই একটা অংশ। অনেকেই ভাবতে পারেন বাচ্চা বড় হয়ে এটা অটোমেটিক শিখে যাবে। আসলে যখন যে কাজটা প্রয়োজন তখন আমার মনে হয় সেই কাজটাই করা উচিত। যে বয়সে তার সুন্দর করে কথা বলা শুরু হওয়াটা উচিত ছিল সেই বয়স থেকেই শুরু হওয়াটা খুব দরকার। অনেক বাবা মাই ভাবেন আপনি বাচ্চার সাথে সুন্দর করে কথা বলছেন ঠিকই, কিন্তু আপনার চারপাশের যে মানুষগুলি তারা বাচ্চার সাথে সুন্দর করে কথা বলছেন না, হয়তো বা সে তার জন্য সুন্দর করে কথা বলা শিখবে না। আসলে আপনি যদি সুন্দর করে কথা বলেন তাহলে 100% বাচ্চা সুন্দর কথাটাই শিখবে। আর আপনি যদি সুন্দর করে কথা না বলেন, তার চারপাশে সবাই অনেক সুন্দর করে শুদ্ধ করে কথা বলছে, হাজার চেষ্টা করলেও বাচ্চা সেই শুদ্ধ ভাষাটা শিখবে না, কারণ বাচ্চা কিন্তু সবচেয়ে বেশি সময় কাটায় আপনার সাথে। এখন অনেকেই ভাবতে পারেন বাচ্চা সুন্দর করে কথা বলাটা এত জরুরি কেন, না বললেই বা কী হবে। আমার মনে হয় বাচ্চা সুন্দর করে কথা বলাটা খুবই জরুরি। যখন বাচ্চা স্কুলে যায়, অনেক প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে বা অনেক কিছুতেই সে অংশগ্রহণ করে, তখন সে কিন্তু অনেক বাচ্চা সুন্দর করে কথা বলার মধ্যে ও যদি বলতে না পারে, আমার মনে হয় একটু হীনমন্যতায় ভুগবে, যেটা মা হিসেবে আপনার মনে হয় খুব বেশি একটা ভালো লাগবে না।
যে সকল বাচ্চারা সুন্দর করে কথা বলে, আমার মনে হয় তাদের প্রতি মানুষের মনোযোগটাও একটু অন্যরকম থাকে। বাচ্চারা এমনি অনেক সুন্দর, তারা সুন্দর করে কথা বললে আমার মনে হয় তাদের সৌন্দর্যটা আরও অনেক বেড়ে যায়। যাই হোক, আমার অভিমতে অনেক ভুল থাকতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।